দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবছরে বাজেটের আকার হতে পারে আট লক্ষ কোটি টাকা। আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বাজেটের আকার আট লক্ষ কোটি টাকার মতো হতে পারে বলে জানিয়েছেন শ্বেতপত্র কমিটির সদস্য ও বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন। তিনি আরও জানান, রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হতে পারে পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকা এবং ঘাটতি ধরা হবে সর্বোচ্চ দুই লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা। চলতি অর্থবছরের শেষ প্রবৃদ্ধি হতে পারে চার শতাংশ, পাঁচ শতাংশে উঠতে গেলে সময় লাগবে আরও দুই বছর। শ্বেতপত্র অতঃপর অর্থনীতি ব্যবস্থাপনা সংস্কার এবং জাতীয় বাজেট শীর্ষক সিম্পোজিয়ামে এসব কথা বলেন অর্থনীতিবিদ জাহিদ হোসেন। শনিবার রাজধানীর বঙ্গবন্ধু জাতীয় সম্মেলন কেন্দ্রে এ অনুষ্ঠান আয়োজন করে শ্বেতপত্র প্রণয়ন কমিটি দুই হাজার চব্বিশ। জাহিদ হোসেন বলেন, সরকারিভাবে দুই হাজার চৌদ্দ সাল থেকে প্রবৃদ্ধি বাড়ার কথা বললেও আমরা
আমরা দেখেছি এ বছর থেকে ধারাবাহিকভাবে প্রবৃদ্ধি কমেছে। মুদ্রাস্ফীতির আগুন নেভাতে পানির বদলে তেল ঢালা হয়েছে।